বয়স হয়নি কিন্তু কথা বলেছে মাধ্যমিক পাশের কথা, পাস করে এখন বেকার।
বেকার বেকার, তাও তবুও বেকার ভাতা।
তো hello guys, welcome to my new blog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা রেডি হয়ে বেরোইছি, এক জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবা। আর একটা কাজের জন্য যাচ্ছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা কোথায় যাচ্ছি, কী করি, পুরোটা ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর এখন আমরা বেরিয়ে গেছি, তো দেখা হচ্ছে সোজা গিয়ে।
করে সোজা চলে আসলাম অনলাইনের দোকানে। এখানে এসে একটা From Filup করে তারপরে যাব এক জায়গায়।
গাইস আমরা আসলাম যুবো সাথী এখানে জমা দেওয়ার জন্য। তো আমাদের কাজ হলো না, তার কারণ আমাদের বয়স এখনও হয়নি। তো আমরা এখনও ছোটো বাচ্চায় আছি, তো কিছু করার নেই, মাধ্যমিক পাস করে বসে আছি। তো এখন আমরা যাব বাড়ি, কাজ হলো না যেহেতু। তো আমরা দুজনে বাচ্চা, কিন্তু আমরা
আমাদের বয়সই হয় নাই এখনো,
বয়স হয়নি, কিন্তু কথা বলেছে মাধ্যমিক পাশের কথা। আর মাধ্যমিক পাস করে এখন
বেকার বেকার, তাও তবুও বেকার ভাতা পাইলাম না।
বেকার, আমাদের বয়সটাই বেকার। আর সরকারি কোনো জবও পেলাম না, এখানে 1500 টাকার জবটাও চলে গেল, বয়স হয়নি তার জন্য,
আমাদের বয়সটাই হয়নি তো কেমন করে হবে?
আমাদের বয়স হয়নি। তো এই যে দেখো গাইস, হলো না, 1500 টাকা হলো না।
হলো না আমাদের আর 1500 টাকা হইলো না।
তো শুনে তো আমাদের হাসি পাচ্ছিলো, কারণ আমরা মানে কাজটা হলো না। তো তার জন্য আমি চারিদিকে দেখছিলাম যে কত মানুষ বেকার, কীরকম এত কাজের অভাব যে 1500 টাকার জন্য লাইনের উপর লাইন দাঁড়িয়ে সবাই ফর্মটা ফিল আপ করে জমা দিচ্ছে।
এখন যাবো বাড়ি, তো দেখা হচ্ছে সোজা বাড়ি গিয়ে।
বাই যে খুব টাটা বাই বাই সবাইকে, গুড গুড নাইট।
না না, আমার এই কাজটা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই, মামা টামা সবাই। তো গাইস এত মানুষ বেকার, বেকার মানুষের অভাব নেই না। হ্যাঁ, বেকার মানুষ, শুধু বেকার মানুষ, বেকার মানুষ আমরা গাইস। কিন্তু আমাদের বয়স নেই, তার জন্য কাজটা হলো না। তো দেখা হচ্ছে সোজা বাড়ি গিয়ে।
সেখান থেকে বেরিয়ে আমরা আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে আমরা এখানে বসে আছি, সোজা যাবো বাড়ি।
তো গাইস আমি আসলাম বাড়ি, বাড়ি এসে সোজা আসলাম জমিডাঙ্গার এদিকে একটা কাজ ছিল তার জন্য। আর এখন কাজটা করে যাচ্ছি বাড়ি। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে, কেন আসি সেটা বাড়ি গিয়ে বলতেছি। তো এখন টাটা, আর গিয়ে নিয়েছি। তো অন্ধকার রাস্তা, তার জন্য ভাস্তি সাইকেল চালাচ্ছে। তো গাইস দেখা হচ্ছে সোজা বাড়ি গিয়ে। তো গাইস আমি বাড়ি চলে আসছি, এখন বসে আছি। তো আমি বাড়ি আসার আগে গেলাম জমিডাঙ্গা একটা কাজের জন্য, তো সেই কাজটা করে আসলাম। এসে এখন ভাত খাবো, ভাত খেয়ে দিয়ে ব্লগটা কন্টিনিউ করব। তো দেখা হচ্ছে একটু পরে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন আমি আসলাম ঘরে। তো ঘরে এসে বসে আছি। আর তোমাদেরকে যেটা বলতে চাইলাম, আমি গেছিলাম, তো তোমরা দেখলা ভিডিওটা কি কি করলাম। তো ওখানে গিয়ে আমাদের পুরোপুরি আজকে লস হয়ে গেল, তার কারণ আমার শুধু যাওয়া আসা ভাড়াটা গেল, আর কাজ তো হলো না, কারণ বয়সটা হয়নি, আর ভোটার কার্ড ছাড়া কাজ হবে না। তো কি করবো, তো আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।